কয় কেজির মতো আছে এগুলো আমি এখন এতক্ষণ সাইজ করছি সুন্দর করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 মোটা।
এটা কি দিব বাজারে?
পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি কিছু লতি হারভেস্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি পরিমাণে লতি পাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। লতি বড় বড় হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে লতি উঠানো হয় না। ঈদের আগে উঠিয়েছিলাম। মাশাল্লাহ বেশ লম্বা লম্বা হয়ে গেছে, দেখতে পারতেছেন। একেবারে ডাকার ভিতর থেকে লতি আসতেছে আলহামদুলিল্লাহ। এটা আমার দ্বিতীয় হারভেস্ট। দ্বিতীয় হারভেস্টে আমি কি পরিমাণে লতি এবার বাগান থেকে উঠায় আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লতি ওঠাচ্ছি, আপনাদেরকে দেখাবো লতি ওঠানোর পরে কি পরিমাণ লতি পাই। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন পুরা বাগানের লতি উঠায় তারপর ফিরে আসছি ভিডিওতে। সম্মানিত দর্শকবিন্দু, আজকে তৃতীয়বারের মতো আমার লতিরাজ বারি এক জমি থেকে লতি উঠিয়েছি। আজকে এই পরিমাণ লতি উঠিয়েছি আমি। দেখেন লতির সাইজ মাশাল্লাহ ভালোই। 2 মাস বয়স হয়েছে আমার গাছের। এখন এই পরিমাণে লতি আমি পেয়েছি। তৃতীয়বারের মতো হারভেস্ট করলাম। কিছু লতি আরও বিক্রি করেছি, এখানে আছে আপাতত এই কয়টা। দেখি এন কয় কেজির মতো আছে এগুলো আমি এখন এতক্ষণ সাইজ করছি সুন্দর করে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 মোটা।
এটা কি ইয়াত নিব বাজারে?